সুপ্রিয় দর্শক, নিউ জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের যে নিয়োগটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দশম গ্রেডে চাকরির সুযোগ বা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। পদসংখ্যা এখানে দেখতে পাচ্ছেন 49 জন। আপনি যদি যোগ্য প্রার্থী হন তাহলে অবশ্যই এখানে আপনি আবেদন করতে পারেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যেই দশম গ্রেডের এই পদে মোট 49 জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিস্তারিত আরও জেনে নিন। উপসহকারী প্রকৌশলী পদে আবেদনের জন্য electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সম্মান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3 থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। কোনো পরীক্ষাতেই 2.25-এর নিচে থাকা যাবে না, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। বয়স সীমা 2024 সালে 20শে আগস্ট 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা কিছুটা শিথিল করা হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। দশম গ্রেডের এটি নিয়োগ। যেভাবে আবেদন করা যাবে, আগ্রহী প্রার্থীরা আমাদের এই ইউটিউব চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনি এখানে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত জানার জন্য আপনি অথবা আপনি অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক মোবাইল থেকে 121 এ কল করলে, অর্থাৎ 121-এ কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আবেদনের সময়সীমা 8ই সেপ্টেম্বর 2024। অবশ্যই মনে রাখবেন, আপনি যদি ভিডিওটি পরে দেখেন তাহলে আসলে এখানে কিছু করার নেই। আবেদনের শেষ সময় হচ্ছে 8ই সেপ্টেম্বর 2024 সাল। আপনি আর বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলের নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে আর বিস্তারিত জেনে নিতে পারেন। আল্লাহ হাফেজ।